আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে সমস্ত নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা এদিকে ওদিকে ঘোরাফেরা করছেন, পাক মাহফিলে এসে বসে যান। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
কে দাঁড়িয়ে আছে? হ্যাঁ না?
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم صل على আওয়াজ দিয়ে বলি وعلى آله मुझ में किस्मतों पे अपने बड़ा नाज है, क्योंकि है दामने मुस्तफ़ा है। मुझ में किस्मतों पे अपने बड़ा नाज है, क्योंकि है दामने मुस्तफ़ा है। मालिकों ने अपने हबीबे खुदा कुल खुदाई का ये फैसला है। मुझ में किस्मतों पे अपने बड़ा नाज है, क्योंकि है दामने मुस्तफ़ा है। अल्लाहुम्मा सल्ली मोहब्बत साथे वाला आले।
নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী, তোমার ওসিলায় দুনিয়া পেলাম, তোমার ওসিলায় আসমান পেলাম। জোরে হবে না সুবহানাল্লাহ? এই নওজোয়ানরা চিল্লা হবে না সুবহানাল্লাহ? নারে তাকবীর, নারে তাকবীর। তোমার ওসিলায় জমিন পেলাম, তোমার ওসিলায় আসমান পেলাম, তোমার নূরে চেহারা মাঝে মুমিন ও মুমিনা শান্তি খোঁজে। নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী, আল্লাহুম্মা সাল্লি আলা, আওয়াজ দিয়ে বলি, ওয়া আলা আলি। খুশির লাগে ও মনে যদি দেখা পাই তোমার ভুবনে। জোরে হবে না সুবহানাল্লাহ? এই নওজোয়ানরা চিল্ল হবে না সুবহানাল্লাহ? নারে তাকবীর। বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস। খুশির লাগে ও মনে যদি দেখা পাই তোমারে ভুবনে। নবী ইয়া নবী ইয়া নবী, আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে পড়ুন বাবা, জোরে পড়ুন, ওয়ালা আলে। এই যে দরুদ শরীফটি যে পড়ছেন, এটা আমার নামে পড়ছেন নাকি কার নামে পড়ছেন? বিশ্বনবী হাবিবুল্লাহ নামে পড়ছেন। বলছেন যদি কোনো আমার উম্মত উম্মতি একবার আমার নামে দরুদ শরীফ পাঠ করে, আমি আল্লাহ সুবহানাহু তাআলা ওই বান্দার উপর 10টি রহমত বর্ষণ করি। জোরে বলুন সুবহানাল্লাহ। যে চিল্লা হবে না সুবহানাল্লাহ? তা প্রাণ ভরে ভক্তি ভরে বলুন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه السلام. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. মুআজ্জাজ মুকাররম, আজকে জলসায় নির্বাচিত সম্মানীয় সভাপতি মহাশয়, আমন্ত্রিত ওলামা একরামগণ, খাস করে সামনে বসে থাকা এই এনায়েতনগর গ্রামের শ্রদ্ধেয় আমার মুরব্বিয়ান গণেরা, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দার আড়ালে বসে থাকা আমার স্নেহময়ী গর্ভধারিণী জনম দুঃখিনী আম্মা জান বোনেরা, লাখো কোটি শুকরিয়া সেই আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে, যে আল্লাহ পাক আমাদের দুনিয়ার পাপাচার কাজ থেকে মুক্ত করে এই এনায়েতনগর গ্রামেতে একটি রহমতের সামিয়ানার নিচে আমাদের সকলকে বসার মতো সুযোগ দান করেছেন। সেই মহান স্রষ্টা রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া স্বরূপ উচ্চ আওয়াজে প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ। একটু জোরে হবে না আলহামদুলিল্লাহ? একটু প্রাণ খুলে হবে না আলহামদুলিল্লাহ? সালাতু সালাম সেই বিশ্ব নবীর দরবারে, যে নবীকে সৃষ্টি না করিলে আমার আল্লাহ কুল কায়নাত কোনো কিছুই সৃষ্টি করতেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু চিল্লা হবে না সুবহানাল্লাহ? সেই নবীর প্রতি দরুদ ও সালাম উচ্চ আওয়াজে বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাইজান, আজকের সমাজে প্রচুর পরিমাণে জলসা মাহফিল হচ্ছে, জলসা মাহফিলের কমি নাই বাপ, আল্লাহ কারে প্রচুর পরিমাণে জলসা মাহফিল হচ্ছে। আজকের সমাজে জলসা মাহফিল বেড়েছে, মসজিদ বেড়েছে, মাদ্রাসা বেড়েছে, আলেম বেড়েছে, পীর সাহেব পীরজাদা বেড়েছে, কিন্তু তার সাথে সাথে 95% সুদখোরও বেড়েছে। কথা ঠিক বললাম না ভুল বললাম? এর সংখ্যাটাও বেড়ে গিয়েছে। যেখানে আজকের সমাজে জলসার হুড়োহুড়ি চলছে, মসজিদ তৈরি করার কম্পিটিশন চলছে, মাদ্রাসা তৈরি করার কম্পিটিশন চলছে, এত ভালো কাজ হওয়ার পরেও তাহলে খারাপ কাজ তো কমার কথা, এটাই তো লজিক সিস্টেম নাকি? দেখা যায় ভালো কাজ হচ্ছে, তারপরেও খারাপ কাজের সংখ্যা প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে। এই তো রাস্তা দিয়ে আসছিলাম, দেখলাম ছেলে মেয়ে সব হুড়োহুড়ি করছে। এখানে একটা মাহফিল, নবী দিবস উপলক্ষে যে মাহফিল হচ্ছে, আজকের দিনে ছেলে মেয়েরা এমন বেহায়াপনার সঙ্গে ঘোরাফেরা করছে, এখানে রহমত আসা তো দূরের কথা, তো গজব এসে যাবে। আমি আসছি, রাস্তা দিয়ে আসতে পারছি না, সব দেখছি জোড়ায় জোড়ায় ঘুরছে। ভাইরা আমার, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ নবী দ্বীন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিয়ে গেলেন, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে গেলাম, এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, আমার উম্মতেরা ভালো কাজ করবে, আমার উম্মতেরা নেকির কাজ করবে, আমার উম্মতেরা সৎ কাজ করবে।